গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাউজান কলেজ মাঠে অনুষ্ঠিতব্য বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর গণসমাবেশ উপলক্ষে রাউজান পৌরসভার আট নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সাতাশে জুলাই সন্ধ্যায় মুন্সিরঘাটস্থ দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত প্রস্তুতি সভায় জানানো হয়, দোসরা আগস্টের পরিবর্তে নয় আগস্ট অনুষ্ঠিত হবে বৃহৎ এই গণসমাবেশ।
আমাদের সভাটা দুই তারিখ হওয়ার কথা ছিল। গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পরামর্শক্রমে আমরা আগামী নয় তারিখ আমরা সেটা ঘোষণা করেছি এবং সেটা আগামী নয় তারিখই হবে।
বেশ প্রস্তুতি সভায় প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক।
কারণ এখানে সবার, বিশেষ করে আমাদের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সে অভিজ্ঞ অত্যন্ত। আমি তার তাকে বলবো যে আমাদের এই কাউন্সিলর সাহেব, আপনি এটা পুরোটাই আপনি পুরো আট নম্বর দায়িত্বটা আপনি নেন, কিভাবে এক হাজার লোক সমাগম করা যায় সেটা আমি পুরো আপনার উপর দায়িত্ব করছি।
বিএনপি নেতা সৈয়দ ওবায়দুল আকবর নোমানের সভাপতিত্বে প্রধান আলোচক ছিলেন সাবেক পৌর কাউন্সিলর বিএনপি নেতা রেজাউল রহিম আজম।
বর্তমানে যে বলা হয় ছাত্ররা দেশ স্বাধীন করেছে, এরা তো ছয় মাস আন্দোলন করেছে, কিন্তু এদের পিছনে কে ছিল? পিছনে তারেক রহমানের নির্দেশে সমগ্র আন্দোলন পরিচালিত হয়েছে এবং এর পিছনে বিএনপি যুবদল ছাত্র দলের অসংখ্য নেতা জীবন জীবন দিয়েছে এবং অসংখ্য ছাত্র জীবন দিয়েছে এবং শ্রমিক নেতা অভিভাবক সহ ঢাকার রাজপথে অসংখ্য মানুষ নিহত হয়েছে পুলিশের গুলিতে। ওই তখন ওই উত্তাল আন্দোলনের সময় জুলাই জুলাই আগস্টের আন্দোলনের সময় আমি নিজে একজন রাজসাক্ষী ছিলাম, ওখানে আমি আন্দোলনে ছিলাম। আমার চোখের সামনে অনেক ছাত্র, ছেলে, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা নিহত হয়েছে।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল।
নয় আগস্ট রাউজান কলেজ মাঠে বিশাল গণজমায়েত হবে। এই গণজমায়েতের নেতৃত্ব দিবেন রাউজানের সাবেক সংসদ সদস্য চট্টলা সিংহপুর বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
যুবদল নেতা আবু বকর সিদ্দিকীর সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএনপি নেতা তৈয়ব সুলতান, উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, যুবদল নেতা সালাউদ্দিন, যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ, যুবদল নেতা শাহ আলম, সাদেক সুলতান পারভেজ, মাস্টার তসলিম, রাউজান উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক ও রাউজান রাঙ্গামাটি বেবি ট্যাক্সি চালক সমিতির সভাপতি রফিকুল আলম, ফয়সাল আহমদ রনি, জাসেদ চৌধুরী, মনসুর আলম, সুমন সওদাগর, হাশেম সহ আরো অনেকে।
বলবো, আমাদের আট নম্বর ওয়ার্ড খুব গুরুত্বপূর্ণ ওয়ার্ড। আট নম্বর ওয়ার্ডে আমাদের অনেকগুলো এলাকা আছে, যেমন সাপলঙ্গা, শাহনগর, দুললেবাদ, সুরজ বিদ্যালয়, পালিতপাড়া, মুন্সিরঘাট।
আমরা চব্বিশ আঠারো বছর সংগ্রাম করে স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। সংগ্রামী বন্ধুগণ, এই স্বাধীনতা উপর এই সমাবেশের।
রাউজান কলেজ মাঠে
রাউজানে দীর্ঘ সতেরোটি বছর পর আমরা কিভাবে ওই সমাবেশ সফল করতে পারবো, কিভাবে আমাদের আট নং ওয়ার্ড থেকে লোকজন আনতে পারবো, এই বিষয় নিয়ে এখানে আলোচনা। আমি সর্বপ্রথম আমার সিনিয়র নেতাকে বলতে চাই, আমরা যদি রাউজান কলেজ মাঠ ভরাতে চাই, আট নং ওয়ার্ডের সবর্ণ মানুষ যদি নিয়ে আসতে চাই, প্রথম আমাদের আট নং ওয়ার্ডের রাউজানে কয়েকটি মসজিদ আছে।
প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি।
নয় তারিখ গণসমাবেশে আসার জন্য সবাইকে উদ্বুদ্ধ করতে হবে।
পাঁচ তারিখ থেকে আমরা সবাই সুন্দর করে যার যার অবস্থা থেকে, যার যার বাড়ি ওয়ার্ড থেকে আমরা ওখান থেকে গিয়ে আমরা জনসংগ্রহ।
নয় আগস্ট আমাদের প্রস্তুতি নিতে হবে। আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে রাউজানের মানুষ ঐক্যবদ্ধ এবং
আমাদেরকে পাঁচ তারিখ থেকে আমাদের দলের প্রোগ্রামে অ্যাটেন্ড হতে হবে এবং প্রত্যেকের।